আরে ছি ইয়ার, এর থেকে বাজে টাইমে আর বৃষ্টিটা এন্ট্রি নিতে পারতো না বুঝলে ভাই, একদম কারেক্ট টাইমে এন্ট্রি নিয়েছে ভাই সাহেব। যখন দেখছে একদম পুরো মাহল গরম, দুই দিক থেকে মামলা গরম হয়ে গেছে, ঠিক সেই সময় বৃষ্টিটা এন্ট্রি নিলে আর ম্যাচটা ভাই ক্যান্সেল হয়ে গেল আজকে। ছি, কিন্তু তোমরা ভাবো ভাই, পাঁচটা টেস্ট ম্যাচই পাঁচ দিন গেছে, প্রায় পঁচিশ দিনের, মানে সত্যি ভাই অ্যাবসলিউট সিনেমা। প্রথম দিকে যখন দিনটা শুরু হলো প্রথমে বিশাল চাগনো, কিন্তু মধ্যেখানে মরার মতন চিটতে পড়ে গেলে হবে না ভাই, আমি হ্যালো হ্যালো যে মানে আর কোনো চান্সই নাই। কিন্তু আমার পাক্কা মনে আছে বিয়াল্লিশ রানের পর থেকে যে ভাই যা ম্যাচটা ঘুলে না, মানে আজকে হয় ইস্পার নাহলে উস্পার হয়ে যেত, হয় আজকে ওরা জিততো আর না হলে আমরা জিততাম ভাই, জিততাম মানে ফিল্ডটা আসছিল লাস্টে জেতার জন্য। প্রথমে তো আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে হবে না, সম্ভবই নয়, কারণ যেভাবে ওরা দু ভাই ধুতে লাগলে, ওই জো রুট, ও রুট তো আছে, ও আগাগোড়াই ওর মারা স্বভাব আছে, আর ওই ভাই হ্যারি ব্রুক, ওরে বাপ রে বাপ, ও তো আবার ওডিআই রান রেটে মারছিল। যাই হোক ওসবে আসছি পরে, আগে বলো টেস্ট সিরিজটা কেমন লাগলো ভাই? সত্যি বলতে অ্যাবসলিউট সিনেমা টেস্ট সিরিজ, মানে কি পাইনি এটাতে আমরা। হ্যাঁ সেঞ্চুরিওয়ালা পেয়েছি, ফাইপার পেয়েছি, ফাইট পেয়েছি, ইঞ্জুরি, টুইস্ট, কন্ট্রোভার্সি, খালি মারামারিটা হয়নি, বাকি সব হয়েছে। সত্যি কথা বলতে অ্যাবসলিউট সিনেমা যাকে বলে। গোটা ম্যাচের কথায় পরে যাচ্ছি, আগে আসি ভাই লাস্টের দিকে। আমার শিওর মনে আছে বিয়াল্লিশ রানের পর থেকে না হঠাৎ করেই যেন কেমন করে আমাদের টিমটার মধ্যে একটা আলাদাই আগুন জ্বলতে লাগলো বুঝলে। সিরাজ আগুনটা জ্বললে ভাই, সিরাজকে প্রথমে রাগ ধরছিল, কিন্তু সিরাজ ভাই লাস্টের দিকে আগুনটা টিমে জানলে, জানো তো কেমন করে হঠাৎ করে বল করতে লাগলো, এক ওভারে যেন ওর মনে আলাদা একটা জোশ চলে এলো। সে হেসে হেসে বল করছে, সে আমাদের যে সিরাজ সবসময় রেগে গরম হয়ে থাকে, টিটকারি মারে লোককে, সে যেন মন ফ্রি হয়ে গেল ভাই, হেসে হেসে নিজে সবটুকু দিয়ে বল করছে। আর প্রত্যেক কটা বল ভাই যে প্যাডে লাগছে, আর মনে হচ্ছে এইবার আউট হলো, এইবার আউট হলো, এইবার আউট হলো। আর ওই ঢ্যামনা আম্পায়ার, আরে চাচা আমার ভুল করে একবার হলেও হাতটা তোল, কিছুতেই তুলছে না। আমরা জানি ওইগুলো আউট হবে না, তবে একবার তুললে কি হবে, হ্যাঁ পয়সা লাগবে তোর কাছে বল, তুলছে না রে ভাই। আর ওদের হলে ঠিক হাত তুলে দিত। যাই হোক সিরাজ ভাই নিজের জি জান ঝুঁকে দিলে বুঝলে, একটা ওভারে মনে হলো যে না হবে, কিছু একটা হবে, মনে মনে একটা যেন হচ্ছিল। ও আবার ভাই বল করে যেই না ক্রাউডকে পুল করছে যে তোমরা আওয়াজ দাও আওয়াজ দাও, ক্রাউডও সেরাম খেপছে, ম্যাচের মুভমেন্টটা আস্তে আস্তে ঘুরছে, যেখানে মনে হচ্ছিল যে না আর হবে না বুঝলে, আশা ছেড়ে দাও, সেখান থেকে আলোক আলোক করে ম্যাচ ঘুরতে লাগলো। আর আমাদের লর্ড প্রাসি তো সেই সময় ভাই মুভমেন্ট ঘুরে নিলে বুঝলে, ও পুরো একদম পুরো ফিল্মের স্ক্রিপ্ট যেমন হয় না, প্রথমের দিকে সেই হিরোটা হয় না যেমন ভাই মুভিতে, যে মার খাচ্ছে তো খেয়েই যাচ্ছে সারাদিন ধরে, ভাই কি মার মেরেছে ওকে আজকে, একশো রানের ওপরে রান খেয়েছে, মার খেয়ে যাচ্ছে, কিন্তু ঠিক ক্লাইম্যাক্স সিনের ওপরে এসে ভাই একদম পুরো মোমেন্টাম ঘুরে দিলে। ওরে কি বল করতে লাগলে রে ভাই, যেন মনে হচ্ছে প্রত্যেকটা বলে উইকেট পড়বে। আর যখন জো রুটের উইকেটটা পড়লো তখন ভাই ক্রাউড ফুল খেপে গেল ভাই, ঠক করে যে লেগে গেল না, আমি তো বললাম আউট, আর ভাই সত্যিকারের আউট রে, একবারে পুরো মোমেন্টাম চেঞ্জ, মনে হলো যে না ম্যাচ আমরা জিতবো ভাই, পুরো জিতার আশা জেগে গেছিলো। কাশ যদি এরকম আগে আর একটু আগে থেকে ওদের মনে আগুনটা জ্বলতো, এরকম বোলিংটা করতো না, শিওর আমরা ওদেরকে প্যাক করে দিতাম ভাই। হ্যাঁ এটা আমি বুক ঠুকে বলছি যে প্যাক করে দিতাম। কাশ যদি আর একটুখানি আগে ওদের এই মোমেন্টামটা আসতো, মোটামুটি লাঞ্চের খানিকক্ষণ পর থেকে যদি এই মোমেন্টামটা চলে আসতো না, তাহলে ওদের গোচ করেই দিত না আজকে। যেখানে গোটা দিনটা ধরে ওরা রামধোলাই দিলে আমাদেরকে, সেখানে লাস্ট সেশনে ভাই সাত পয়েন্ট দু ওভার বোলিং হয়েছে, মাত্র ন রান খেয়েছে, আর তার মধ্যে দুটো উইকেট নিয়ে নিয়েছে।
একটা কথা তো ঠিক ভাই, যে ওদেরকে আমরা ভয় খাইয়ে দিয়েছিলাম, ভয় ওদের মনে একটা চলে এসেছিলো। ওই যে ভাই ওদের খুঁড়াটা আছে না ক্রিস ওকস, ওকেও দেখছি ভাই নিয়ে চলে এসেছে। বেচারার এরকম হাতে একটা ব্যান্ডেজ করে দাঁড়িয়ে আছে গো, মানে ওর হাতে লেগেছে ভাই, কিছু একটা গার্ড টাইপের পড়ে আছে। ওকেও বলছে প্যাড পর ভাই, এদের কোনো ভরসা নাই। কারণ এর আগের ইনিংয়ে এর আগের ইনিংয়ে আমরা ওদেরকে ভাই বত্রিশ রানে সামথিং বত্রিশ কি চৌত্রিশ রানে ছটা উইকেট ফেলে দিয়েছিলাম ওদের, সেই জন্যই ওদের মনে ভয়টা ছিল ভাই। ক্রিস ওকসের খুঁড়াটাকেও নিয়ে এসেছে ভাই, গার্ড পরে থাকবি তো, এদের কোনো ভরসা নাই, এরা যখন তখন লেপটে দিতে পারে। সত্যি কথা বলতে ভাই বিশাল মজা এসেছে লাস্টের দিকে। দিনে শুরুয়াতটা যখন হলো তখন তো বিশাল মজা আসছিল। ওই যে আমাদের বেনকাট আগেটা আছে ডাকু, ডাকু একটুখানি গন্ডগোল করছিল ভাই, খুব মার মারলে একটু প্রথমের দিকে, কিন্তু সিরাজ বিশাল বল শুরু করেছিল ভাই। সিরাজ প্রথম দিকে বিশাল বল করলে, মধ্যেখানে একটুখানি কেমন যেন গন্ডগোল হয়ে গেল, বা লাস্টের দিকে সেটা ভাঙা বল করলে। হ্যাঁ তো ভাই ও ডাকু ডাকু ফিফটি মেরে দিলে, আর ললিপপ এসেছিল, ললিপপও ভালোই চার্জ করছিল। মানে প্রথম দিকে না ওরা ফুল ব্যাস বল মোডে এসেছিল, কিন্তু আমাদের সিরাজ আর প্রাসিদ দুজনেরই কান মুলে দিলে বাড়ি পাঠিয়ে পটাক পটাক করে পটকে, মন বিশাল খুশ হয়ে গেল ভাই। সাড়ে তিনশো রান যখন আমরা টার্গেট দিলাম না, সাড়ে তিনশোই দিয়েছিলাম মনে হয় যতটা মনে আছে, তা মনে হচ্ছিল যে ভাই এরা পারবে না, কিন্তু তারপরে ওই যে জো রুট আর হ্যারি ব্রুক, ওরা যেন ভাই সেই একশো দিনের কাজে এসে ঠুকুর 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 ওরা ইজিলি চেস করে দিচ্ছিলো, মনে হচ্ছে যেন ভাই ওদের কাছে কোনো ব্যাপারই নাই। জো রুট তো একবারই ও ক্যান্দের মতন চলছিল, বীজখানে ভাই একবার ওই তোমার ওই আছে না হ্যারি ব্রুক, ও বিশাল মারতে লেগেছিলো বুঝলে ভাই, ধোঁয়া ছুটাচ্ছিল একবারে ওডিআইয়ের মতন, মার তো মার, দুমদাম ছয় মারছে, পরস্পর চার মারছে, সে কিছুতেই থামানো যাচ্ছিল না দু ভাইকে। যাই হোক একটা ক্যাচ উঠলো ওপর দিকে, ক্যাচ গেল ডিএসপির দিকে। আমি ভাবলাম ডিএসপি আছে তাহলে অ্যারেস্ট হয়তো করিয়ে নেবে, ডিএসপি বলটা হাতে ধরেও ফেললে, কিন্তু ভাই ডিএসপি সাহেব আমাদের বাউন্ডারিতে পা দিয়ে ফেললে। আর সেইখান থেকে এদের দু ভাইয়ের মনে যে কি মোটিভেশন জাগলে, ওরে ধুচ্ছে তো ধুই যাচ্ছে, ধুচ্ছে তো ধুই যাচ্ছে। আর সিরাজের মুখটার দিকে তাকিয়ে ভাই খারাপও লাগছে, রাগও ধরছে ভাই। এই সিচুয়েশনে সবসময় ওই খালি ফেঁসে যায়। দেখো না এত সুন্দর পারফরমেন্স দিল বেচারি, লাস্টের দিকে এসে এমন একটা ক্যাচ ছাড়লো যে সবাই ওকে গাল দিচ্ছে। সেরকমই ভাই হলো লাস্ট ইনিংয়ে, মানে লাস্টের ম্যাচটা যেমন ওভাবে গুড়িয়ে যে টুক করে বলটা আউট হয়ে গেল, আজকে ক্যাচটা ওর হাত দিয়ে চলে গেল। কাশ যদি ওই ক্যাচটা ধরে ফেলতো তাহলে আমি বলছি না যে শিওর আমরা ম্যাচটা জিতেই যেতাম, তবে ভাই ওইখান থেকে অনেকটা মোমেন্টাম আমাদের ঘুরে যেত। এই মোমেন্টাম যেটা আমরা এই লাস্টের দিকে এসে পেলাম না, ওটাই আমরা ওই প্রথম দিকে পেয়ে যেতাম। প্রাসিদকে ভাই সাহেব আমাদের সিরাজ যে সরিও বললে, আর সরি বলে কি হবে, ততক্ষণ তো ম্যাটার সব শেষই হয়ে গেছিলো ভাই। যখনই ক্যাচটা মারলো না প্রাসিদ একবারে ফুল মুডে ফুল একবারে সেলিব্রেট করে ফেললে, কিন্তু যেই ভাই ও বাউন্ডারিতে পা দিলে না, অমনি ওর মুখটা ভাই চুনের মতন হয়ে গেল। ওর কেন গোটা ভারতবর্ষে যে যে খেলা দেখছিল সবাইকারই মন ভেঙে গেল যে আর হবে না এখান থেকে। অনেকবার বাঁচার পর ভাই সাহেব একবারে বিরানব্বই বলে একশো মেরে দিলে, একশো এগারো রান বানিয়ে আউট হলে, তাও আবার সেই সিরাজের হাতে। সিরাজই ক্যাচটা নিলে, কাজ যদি আর একটু আগে ক্যাচটা নিত না ভাই, তাহলে আজ হয়তো মামলা অন্য কিছু হতো। আমি সিরাজকে ভাই গালও দেবো না, কিচ্ছু বলবো না, কারণ আমি জানি ওই সিরিজে কী করেছে। একটা ক্যাচ ছাড়ার জন্য কেউ খারাপ হয়ে যায় না, আর ইচ্ছা করে কেউ ক্যাচ ছাড়ে না ভাই, কী করবে বলো বাউন্ডারিতে পা চলে গেলে। একটা টাইমের পর গিয়ে মন পুরো ভেঙে গিয়েছিল যে হর দেখবো না কি ম্যাচ হচ্ছে একবারে, মানে সেই কান্না পেয়ে যাচ্ছে ভাই দেখে, মনে হচ্ছে কেউ যে ভাই একবার বুমরাকে ডেকে দে, জাস্ট একটা ওভারও করুক, তাহলে আমাদের মনে একটু শান্তি ফিরে আসবে। কাজ যদি একটা উইকেট পাই তো তাহলে আমরা পাবো, নাহলে আমাদের কোনো চান্স নাই উইকেট পাওয়ার। কারণ ব্রুক ব্যাটা আউট হওয়ার পরই আমাদের রুট হান্ড্রেড মেরে দিলে, উনচল্লিশতম হান্ড্রেড ইজিলি টুকটুক করে ভারতের সামনে তেরো নম্বর হান্ড্রেড।
ভাই সব কমপ্লিট করে ফেললে। ওর কাছে যেন হান্ড্রেড মারা হাতের মোয়া গো ভাই, একবারে ইজি। আর ও যতক্ষণ টিকে ছিল ততক্ষণই বেশি ফাটছিল, মানে মনে হচ্ছিল যে না আর ম্যাচে কিছু বেঁচে নাই, ম্যাচে তো সব মরেই গেছে। ও আউট হওয়ার পরেই আসল ফিল্ডটা এসেছিল। জানি না ভাই এই সিচুয়েশন থেকে কালকে কি হবে, ম্যাচ জিতবো না হারবো, তবে বুক ঠুকে এটা বলতে পারি যে সিরিজে ভাই ফুল মজা এসছে। পাঁচটা টেস্টই পাঁচ দিনে গেছে আর অ্যাবসলিউট সিনেমা হয়েছে ভাই। আর যারা সিরাজকে গাল দেবে ওই ক্যাচটা ছাড়ার জন্য, আমি তাদেরকে বলি ভাই গাল দেওয়ার মতন কাজ করিনি ও ছেলেটা। একটা ক্যাচ কেউ ইচ্ছা করে ছাড়তে চায় না গো, ও কি চায় যে আমরা হেরে যাই, ইচ্ছা করে হেরে যাক? পা চলে গেলে তুমি কি করবে বলো ভাই? হাজারটা বল করেছে ওই সিরিজে, যে কেউ করিনি কো। আর ছেলেটা নিজের জিজান ঝুঁকে দিচ্ছে বলো, প্রথম ইনিংয়েও জিজান ঝুঁকেছে, পাঁচটা টেস্ট সমানে খেলছে, ওর কাছে ওয়ার্কলোড বলে কিছু আছে বলো? একশো ষাট সত্তর ওভার মনে হয় প্রায় একা বোলিং করেছে, তাহলে ওকে গাল দিয়ে লাভ নাই ভাই। যাই হোক, ইংল্যান্ডকে এখান থেকে আপাতত ম্যাচ সমেত সিরিজ জেতার জন্য পঁয়ত্রিশ রান লাগবে এবং ভারতকে লাগবে চারটে উইকেট। তিনটে উইকেট লাগতো, কিন্তু ওরা যা দেখলো যে খোঁড়াটাকে দাঁড় করিয়ে দিল, মানে ওকে জোর করে হলেও ব্যাটিংয়ে পাঠাবে, ওই জন্য চারটে উইকেট নিতে হবে। জেমি স্মিথ সতেরো বলে দু রান করেছে এবং জেমি ওভারটন আট বলে জিরো রানে আছে, সামথিং এরম কিছু। খারাপ লাইটিংয়ের জন্য ম্যাচটাকে তাড়াতাড়ি ক্যান্সেল করে দেওয়া হলো ভাই, নাহলে আজ কি হয় ইস্পার নাহলে উস্পার হয়ে যেত। দেখা যাক এবার কাল কি হয়, কাল ফুল মজা আসবে ভাই, এটুকুনি তো শিওর বলতে পারি। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার কালকে একটা এন্টারটেনিং দিনের সাথে, ততক্ষণের জন্য টাটা।